আপনারা এখানে কি করছেন? আমি ভিডিও করছি যেটা সবাই দেখবে। আপনারা কি পেঁয়াজ কেটেছেন? আপনাদের অবদান কি চড়ুই ভাতিতে?
বাসায় কাজ করি, এখানে এসে কাজ করছি।
ও ওকে। আমাদের সিআর এখানে অনেক কামলা দিচ্ছে, ভালোই কামলা দিচ্ছে। আমাদের অনিন্দিতা, মুনমুন এবং মাহফুজ তিনজনের সম্মিলিত প্রচেষ্টায় পেঁয়াজ কাটা হচ্ছে।
ওয়াও মাহফুজ,
কি অবদান রাখছেন চড়ুই ভাতিতে?
আমার অবদান হচ্ছে একটা, আমি পর্যবেক্ষণ করতেছি কে কি করতেছে।
আচ্ছা, তদারকি করা বলে এটাকে। বিভাগের নাকি হাজব্যান্ড ম্যাটেরিয়াল মাহফুজ অনেক যত্ন সহকারে পেঁয়াজ কাটছেন এখানে।
ও না, তোদের মেয়ে।
ও মাই গড, আমি অবদান রাখছি চড়ুই ভাতিতে ভিডিও করে।
আর আমি অবদান রাখছি রাইসার পাশে থেকে।
না, রাইসের অবদান সবচেয়ে বেশি, না আমাদের স্মৃতিগুলো তো থাকবে না, এই কারণে রাইসের অবদান এখানে সবচেয়ে বেশি।
ইয়েস, তো কেউ বলতে পারবে না যে আমি কাম চুরি করছি। কিছু একটা হচ্ছে, কিসের লিস্ট করিস ইরা?
অনুমতি নিচ্ছি।
আবেদন লিখি ভাই, এখানে যে আয়োজন করছি এই জন্য।
ও, আমরা আয়োজন করতে আসছি অথচ আমাদের আগে থেকে পারমিশনই নাই। নাইস। তুই সিআর হিসেবে কি দায়িত্ব পালন করছিস বনভোজনে?
আমি সবাইকে মানসিক ভাবে সান্ত্বনা দিতেছি, সবাইকে প্রফুল্ল রাখতেছি, ওকে আমি মেন্টালি সাহায্য করতেছি সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও ও
এজ you can see, ওই যে ওইখানে কিন্তু আমি একটা মানসিক সান্ত্বনা দিয়ে আসছি, আবার দিয়ে আসছি।
আচ্ছা, আবার যাচ্ছেন। এখানে মানুষজন মেহনত করছে, কিন্তু এখানে একদল আছে যারা হচ্ছে ফটোগ্রাফি করতে ব্যস্ত। আচ্ছা, আপনি কি করেছেন ম্যাডাম?
আমি পেঁয়াজ কেটেছি, আমি পেঁয়াজ ছিলে এসেছি।
কোনো প্রমাণ তো নেই আমার ভিডিওতে, প্রমাণ নেই, তার মানে আপনি কাটেননি।
এই যে আমার হাত কালো, আমার হাত আমার হাত কালো আছে, দেখেন, এই দেখেন আমার নখ এখনো কালো।
ও আচ্ছা আচ্ছা, ও এটাই আপনার অবদান।
আমি সবার আগে এসেছি, এরা কেউই আসে নাই তখন। মেলা কাজ করছি আমি। আমি আমি নিজে, আমি নাহিদ হাসান ইমন দুইটা জিনিস নিয়ে আসছি। আমি পলিথিন নিয়ে আসছি, আমার নিজের চাকু নিয়ে আসছি।
অনেক কাজ করেছে ভাইয়া আমাদের।
যদি হারায় যায় ভিডিওর মধ্যে প্রমাণ দিয়ে রাখলাম।
আচ্ছা, কি করেছেন দীপ্তি?
আমি মুনিয়াকে নিয়ে এসেছি আর মুনিয়া চাকু নিয়ে আসছে।
দেখবি এটা পোস্ট।
চাকু দিয়ে গলাটা কেটে দে যারা যারা কাজ করতেছে না তাদের।
আমরা কিন্তু আজকে ডে ওয়ান এর ছিনতাই মুনিয়া, আজকে আমাদের ডে ওয়ান এর ছিনতাই ট্রাই করবো আর কি।
ও তুই চশমা কিপার, ওকে, অনেক গুরুত্বপূর্ণ কাজ। সিআর আপু অতি সন্তর্পণে এগিয়ে চলছেন কাজ করার জন্য। পেঁয়াজ কাটতে যেয়ে কেন্দ্রে দিয়েছে।
এই যে সিরিয়াস কান্নাকাটি শুরু করে দিচ্ছি।
এবং ভিডিওগ্রাফি হিসেবে এখন আমার ভিডিওগ্রাফি গ্রাফার হিসেবে কাজ করছেন।
গলাটা কাইটা দিব, জেনে যা হলো, গলাটা কেটে দিব, জেনে যা হলো বাল।
আমার পিছে ওরা মনে হয় এক্সট্রা খাওয়ার জন্য হচ্ছে প্ল্যান করতেছে যে কিভাবে ওরা এক্সট্রা খাইতে পারবে। ওরা লাকড়ি নিয়ে যাচ্ছে রান্না বান্নার জন্য।
কি আছে
কেচি নাই আমাদের কাছে, আমরা ছুরি দিয়ে মশলা কাটছি। মশলা নাইস।
আমি তো এটার জন্য স্বীকার করছি যে তুই ভালো ছিল।
নারীরা সবাই পুরুষ সিআরকে ঘিরে ধরেছে।
তাহলে তুই বাদ।
আমি অস্বীকার করি নাই, কিন্তু এতগুলো এত
ওকে, তাহলে তোর আলোচনা ভাই। এলাচ কই? এলাচ
এই লং আছে এখানে, ওয়েট ওয়েট, লং।
এরপর কোনো কারণে আমার অডিও রেকর্ড হয়নি, কোনো ধরনের গ্লিচ হবে। আমরা এরপর কিছুক্ষণ খেলি, আমরা ক্রিকেট খেলি। এরপর রান্নাবান্না শেষ হয়ে গেলে সবাই মিলে একসাথে খেতে বসে যাই। আসলে আমাদের দিনটা খুবই সুন্দর গিয়েছে। আর বাংলা বিভাগে এরকম আয়োজন আমরা আরও বেশি চাই। আশা করি ভবিষ্যতেও সবাই মিলে এরকম কিছু সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করতে পারবো আমরা।